এটা খুব সুন্দর গুছিয়ে নিয়েছি এই জায়গাটা। আলু ভাজাটা হয়ে গেছে, এখানে দেবো ঠাম্মাকে।
তো এখান থেকে
একটা ছড়িতে বেশ অনেক কটাই আছে। হ্যালো গাইজ, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? তো সকাল সকাল আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। তো এখানে আমি সসপ্যানে বসিয়ে দিয়েছি চা। আর আজকে কিন্তু অল্প অন্যরকম করে চা বানাবো, মানে আজকে চাই চিনি দেবো না, চিনি দিয়ে এই যে এখানে দেখতে পাচ্ছ এখানে আছে খেলনা, ওই এইসব তো তোমরা চিনতেই পারো। এসব হলো অষ্টমী মেলা থেকে কিনে আনা হয়েছিল। এটা দিয়ে ভাবছি আজকে চা করবো। বেশ অনেক কটাই ছিল, তো এই সপ্তাহে এমনিতে খাওয়া যায় না, চা করে করেই শেষ করা হয়। তো আমি একটা দিয়ে দিয়েছি। তো চলো, আর বাকি সবাই চা খেয়ে নিয়েছে, মাত্র আমি জাস্ট বাকি আছি চা খাওয়ার জন্য। চা এখানে আমার রেডি। তো এখানে আছে বিস্কিট। তো এবার খাওয়া দাওয়াটা করে নিই সকালে। সকাল সকাল আমার উঠতে বেশ অনেকটাই দেরি হয়ে গেছে, যার জন্য ছোটো বোনই আজকে বিছানা দুটো গুছিয়ে নিয়েছে। দু তিন দিন হয়েছে নতুন বিছানার চাদর পেতেছি। এটা হলো ইয়েলো আর পিঙ্ক কালারের মধ্যে। আর সেম সেম বিছালে না বেশ ভালো লাগে, তার জন্য সেম সেম বিছিয়ে দিয়েছি। আর আগেরগুলোর তো একদম কালারটা চলে গেছিলো, ধুলেও মনে হতো কি মনে হয় অনেক নোংরা লেগে গেছে, যার জন্য এসব আর বিছাবো না, ভাল লাগে না। কীরকম জানি বেমারির বিছানা বেমারি বিছানা এরকম লাগে। ঠাম্মা তো বকা দিচ্ছে না, বিছাতে হবে না, এসবই ঠিক আছে, ছিঁড়িনি, আমাকে না ছিঁড়ো, নতুনটাই বিছাবো। তো এখানে এগুলো ভাঁজ করে রেখে দিয়েছি, কারণ এসব দরকার পড়ে। চুলটাও এখানে বেঁধে নিয়েছে। আর তোমরা হয়তো ভাববে যে এই পুরোনো বিছানা চাদর আবার কিসের দরকার পড়ে, মানে কি হয় বলো তো, যখন ঘরের ঝুল ঝাড়া হয় তখন এসব ধরো টেবিলে বেছানো যায় বা আলনাতে বেছানো যায়, বা কোনো ধোয়া কাপড় থাকে, বা এমনিতে বিছানাতেও বিছানো যায়, না হলে ঝুলগুলো পড়বে এখানে, প্রচণ্ড শরীর চুলকোয়, যার জন্য এসব পাতা হয়। প্লাস এসব আরও কিসে কাজে লাগে জানো, ওই ধরো কিছু একটা মুছলাম বা কোনো কোনো জিনিসপত্র ধুলো জমে গেছে সেটা মোছা হয়। আর আমাদের পাশেই আছে একটা বিয়ে বাড়ি, মানে বিয়ে তো হয়ে গেছে অলরেডি, আজকে হলো রিসেপশন, আর সেটা হলো অ্যাসামিস বাড়িতে আছে। এই দেখো এখানে আমাদের একটা হয়েছে লঙ্কা গাছ, তো লঙ্কা গাছে ছোট্ট ছোট্ট লঙ্কা হয়েছে। এই যে এখানে লঙ্কা, আর ভাবছি এগুলো তুলে নেবে, কারণ এগুলো একটাও তোলা হয়নি। আর এখানেও আছে,
এগুলো বেশি হয়েছে না,
হুম,
তো এখান থেকে
একটা ছড়িতে বেশ অনেক কটাই আছে। এভাবে তুলছিস কেন?
কেন
পুরোটা তোল, দেখতে ভালো লাগবে।
আর একটা এখানে অন্য কালারও আছে।
লঙ্কা হারভেস্টিং,
খেয়ে দেখবো কেমন ঝাল হয়, কেমন কেমন ঝাল হয়।
হুম, খেতে ঝাল হবে। কি হয়েছে সনন? কি খাওয়াচ্ছ? পাতা খাওয়াচ্ছ?
আগে কেমন ভাবে ধরেছিলে দেখি, কেমন ভাবে ধরেছিলে আগে, আগে কিভাবে ধরেছিলে? এদিকে পাপার জন্য বানাবে পাস্তা, তাই না? এখানে দিয়ে দিল লঙ্কা, আর এদিকে আনা হয়েছে পাস্তা মশলা। আর এখানে পাস্তাটাকে সেদ্ধ করে নিয়েছে। আর আজকে একদম সিম্পল পাস্তা, কোনো ভেজিস দেওয়া হয়নি, তো এভাবে বানানো হয়েছে। ফ্রিজে অলরেডি জল দিয়ে দিয়েছে। আমি খুঁজছি সকাল হতেই বোতলগুলো কোথায় গেল, তারপরে দেখলাম না, মা আজকে সকাল সকাল ফ্রিজ চালিয়ে দিয়েছে। কলা এনে রেখেছে, বাট ভাবছি কিছুতে রেখে দেবো, এভাবে রাখতে ভালো লাগে না। তো এই যে ঝুড়িটা নিয়ে এসেছি অন্য রুম থেকে, ভাই ওদিকে বই পড়ছে, বইয়ের হয়তো পারে আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা। তো এভাবে এটার মধ্যে ভাবছি রেখে দেবো কলাটা, মানে এইভাবে রেখে দিলে না ভালো লাগে না। ওই একটা এদিকে চলে গেছে, এখানে রেখে দেবো। এটা খুব সুন্দর কিন্তু না দেখতে, এটা হয়তো ঠাকুরের জন্য রেখেছে নাকি আলাদা করে আছে, তো এখানে রেখে দিই। আমাদের এখন আর ড্রেসিং টেবিলে কিছু রাখি না, আর এটা অনেক পুরনো তো, তার জন্য এটাতেও রাখা হয় না, কারণ ভাঙা, এটা অন্য রুমে রাখা হয়েছে কিনা। তো ভাবছি এই জায়গাটা অল্প এলোমেলো হয়ে আছে, এটাকে গোছাবো। আর এই সাইডেও বেশ দেখতে পাচ্ছ বেশ অনেক কিছু রাখা হয়, মানে এখানে আমাদের যাবতীয় মাসকাবারি জিনিসপত্র এখানে রাখা হয়। এই যে দেখো প্লাস্টিকের গ্লাস কবে জানি বের করেছিল এখান থেকে। এবার এই যে গুছিয়ে নিচ্ছি এই জায়গাটা, বেশি কিছু না, জাস্ট এটা ঠিকঠাক করে এটা রেখে দিয়েছি এই সাইডে। আর এই যে এদিকে আর এটারও কাপড়টা দিয়ে দিলাম। আমাদের এখানে সানডেতে আর থার্সডেতে সাপ্তাহিক বাজার হয়। মা গেছে সবজিপাতি কেনার জন্য, আর এখানে আমাকে বলে গেছিলো আলু ভাজি বানানোর জন্য ছোটো আলুগুলো। তো এখানে আমি আলু ভাজিটা বেশ হয়ে গেছে অনেকটা। আর আজকে আমাদের যেখান থেকে মানে দুধ রাখা হয় সেই কাকুর থেকেই আজকে রাখা হয়েছে পনির। তো পনিরের তরকারি বানাবে, তো ভাবছি পনিরটাকে প্রথমে এই চাকুটা দিয়ে কেটে নিই। এই যে এই সাইজটা আর এই সাইজটা পুরো ঠিকঠাক আছে, তিনটে তিনটে করে একজনের পাতে দিলে এনাফ। আর আমাদের লোক হলো বাড়িতে সাতজন, আর আমাদের একটা দোকানে একজন দাদা থাকে, তো ওই দাদাকে নিয়ে আটজন। মা বললো আমাকে পনিরের তরকারিটা বানানোর জন্য, এখন দেখি বানাবো কিনা, বানাতেও পারি। পনির স্লাইস করা এখানে কমপ্লিট। এই যে ভাবছি এবার আলু ভাজি যেটাতে বানাচ্ছি সেখানে পনিরগুলোকে ভেজে নেব।
ঠাম্মার ভাতটা এখানে বেড়ে নিলাম, আর এখানে তো আলু ভাজাটা হয়ে গেছে। এখানে দেবো ঠাম্মাকে আলু ভাজা। লঙ্কা খেতে খুবই ভালোবাসে, তার জন্য এই যে লঙ্কা আজকে চিড়ে দিয়েছিলাম, অনেকটাই ঝাল হয়েছে না, আর এই ক্রাঞ্চি হয়েছে। এখানে আছে ওই পনিরটা গরম জলে ভিজিয়ে রেখেছি, মানে অল্প দেরিতে রান্না করা হবে তো, যাতে নরম থাকে পনিরটা, যার জন্য। চচ্চড়ির জন্য সবজি কাটা হয়েছে, তো এটাকে অলরেডি বয়েল করে নিয়েছি। আর এখানে ঠাম্মা জিরে, তারপরে আদা আর কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা দুভাগে বাটা হয়েছে। আর এখানে আমি আলু আর কোয়াশ ভাজছি। পনিরের ঝোল এখানে ফুটছে। এটা বানিয়েছি পাপার জন্য কোয়াশ দিয়ে। আর এখানে বানানো হয়েছে আলু ভাজি, আর এখানে সাথে আছে চচ্চড়ি। মা তো বাজারে গিয়েছিল, তো সেখান থেকে একটা হামানদিস্তা এনেছে। মানে এমনিতে আমাদের বড়টা আছে যেটা নিরামিষ, বাট এটা রাখা হবে রান্নাঘরে আদা, পেঁয়াজ, রসুন থেতো করার জন্য। পনিরের তরকারি এখানে কমপ্লিট। রাতের করে বিয়ে বাড়ি আছে, যার জন্য অল্প কম করেই বানিয়েছি। প্রচণ্ড গরম লাগছে, এই জাস্ট স্নান করে এলাম। তো মা ওরাও চলে এসেছে বাজার থেকে, দেখতেই তো পেলে। হামানদিস্তা এনেছে একটা, আর রান্নাবান্নাও কমপ্লিট। আগে দেখতে থাকো, আজকে রাতে যাবো রিসেপশনে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। বিকেলবেলায় বসে বসে হাতে নেল পালিশ পরে নিয়েছি, আর এদিকে বোন রেডি, ও এখন চুড়ি পরছে। রেডি হই তারপর তোমাদের সাথে শেয়ার করি। এই যে নতুন ড্রেসটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এটাই ভাবছি যে আজকে পরে যাই। একদিনও পরা হয়নি আর তোমাদের সাথেও শেয়ার করা হয়নি। আর বোন পরেছে, বোনের এই যে এই টপটা যেটা বোনকে নতুন এনে দেওয়া হয়েছে সেটাই। তো চলো এবার রেডি হই আর ড্রেসটাকেও পরে দেখি কিরকম লাগে দেখতে। তো পুরোপুরি রেডি এখানে আমি এই যে নতুন ড্রেসটা পরে নিয়েছি। আর দেখো আজকে চুলটা বেঁধে নিলাম, কারণ অনেকটাই গরম, মুখটা ঘেমেও যাচ্ছে বারে বারে। তো চলো বিয়ে বাড়ি থেকে আসি। বন্ধ কর, বন্ধ কর। কত টাইম
আমি হিন্দা বইছি না, আমার হইলো জ্বালাটা।
খেয়ে দিয়ে পুরো সাফা করে দিয়েছে। যে ঠাম্মা এখানে দই খাচ্ছে, খাও তাহলে। এই যে আমার দই, আর এখানে আছে আইসক্রিম।
বিয়ে বাড়ির থেকে চলে এলাম বাড়িতে। আর আমার একটা সমস্যা হয়ে গেছিলো, জানি না কেন বা সাউন্ড আসছে না। তো প্রথমে তো আমি খেয়াল করিনি, বাট এখন এডিট করার সময় দেখছি যে ভিডিওতে ভয়েসই নেই, তো যার জন্য অগত্যা ভয়েস ওভার দিতে হলো। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু অনেক কিছু বলছিলাম, বাট কিচ্ছু আসছিল না। এই জায়গাটা কেটে গেছে বলে আমার খুব খারাপ লাগছে, কারণ এখানে খুবই ফানি মোমেন্ট ছিল। কারণ আমার বোন আমাকে খুবই জ্বালাতন করছিল এই সময়টাতে, দুজনই খুব জ্বালাতন করছিল। আমি এখানে ভিডিও করছি আর ওরা বারে বারে ভিডিওর মাঝখানে কথা বলছিল, যাতে আমি নিজে কথা বলতে না পারি, যেটা হয় আর কি বোনদের মাঝে। তো কি আর করা যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করে শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।